Hello guys, good morning, welcome back to my channel Riyas World. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে দেখো বিছানা গোছাতে শুরু করে দিয়েছি। আর আজ হচ্ছে ছেলের বাবা বাড়িতে নেই, ছেলে এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। লাইটটা জ্বালিয়েছি, কিছু করার নেই, কারণ বিছানা গোছাতে গেলে তো লাইট জ্বালাতেই হবে, অনেকটা বেলা হয়ে গেছে। তো ভাবলাম লাইটটা জ্বালাই, যদি উঠে যায় তো ভালো, আর না হলে ঘুমোলে ঘুমোক। তো লাইট জ্বালালে না ও সচরাচর ঘুমোতে চায় না, কিন্তু কাজটা করছিলাম আমি লাইট জ্বালিয়েই, কিন্তু এখনও পর্যন্ত উঠলো না। তো যতটুকু পারি কাজ এগিয়ে রাখার চেষ্টা করি ও ঘুমোতে ঘুমোতে। তো দেখো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই কম্বলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দিদা দিয়েছিল ছেলের ব্যবহারের জন্য, হালকা পাতলা খুব ভালো হয়, মানে গরমের দিনেও বেশ কাজে লাগে। ওর কাজে না লাগলেও আমার কাজে লাগে, যদি আমি এসি টেসি চালাই তাহলে কিন্তু খুব ভালো কাজে লাগে।
এই যে আমার বিছানা গোছাতে গোছাতে দেখো ছেলে ঘুম থেকে উঠে গেছে। এখন ওকে ফ্রেশ করাবো, তারপরে ওকে খাওয়াবো। আর ওর বাবা তো বাড়িতে নেই, বললামই তোর বাবা একটু বেরিয়েছে, একবারে বাজার টাজার করে তারপরে আসবে। কি হয়েছে? কি?
তারপরে ছেলেকে ফ্রেশ করিয়ে দিয়ে এখানে দেখো জল গরম করে নিয়েছি, আর জলটা ফ্ল্যাক্সের ভেতরে ঢেলে রেখে দিচ্ছি। এটা কিন্তু খুব প্রয়োজনীয় কাজ আমার জন্য প্রত্যেক দিন সকালে। আর কারেন্ট চলে গেলে আবার মনে হয় আবার ওই ঘর থেকে আমাকে জল গরম করে আনতে হবে, মানে সকালবেলা কারেন্ট থাকতে হবে আমার জন্য। তারপরে এখানে দেখো খাবার বানিয়ে ফেলেছি ছেলের, এখন খাওয়াবো। আর ও ঘুম থেকে উঠেই বিবি বিবি করছিল, মানে বিস্কুট খেতে চাইছিল, তো একটা বিস্কুট হাতে ধরিয়ে দিলাম। আর এখানে দেখো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আর আমি চা করে নিয়ে চলে এসেছি। চা।
প্রায় নটা বেজে গেল, আর আজকে না আমি কোনো রকম কোনো কাজ করে এগোতে পারছি না, জানি না কেন। ওখানে দেখো বাইরে ফ্যানটা চালিয়ে চলে এসেছি, কোনো কাজ করে এগোতে পারছি না। অন্যদিন আমার এই টাইমের মধ্যে সমস্ত কিছু হয়ে যায়, আজকে কিছুই করতে পারছি না। আর বাইরে মিস্ত্রিরা কাজ করছে বলে একটু খটর মটর আওয়াজ হচ্ছে, কোনো কাজ করে এগোতে পারছি না। এখনও অনেক জামা কাপড় আছে, সেগুলো কাচতে হবে। বিছানাটা কোনো মতন গোছাতে পারলাম, আর ছেলে কোল থেকে নামতে চাইছে না, কেন কি জানি। খাটে বসিয়ে দিয়েছি, দেখো চলে এসছে, নাইটি ধরে টানাটানি করছে। এখন ওকে অনেক ওষুধ খাওয়াতে হবে, যেহেতু শরীরটা ভালো না ওর। কি কি একটা আটার প্যাকেট নিয়ে চলে এসেছে, কি করবো এটা দিয়ে, কি করবো? ওই সিঁড়ির ওখানে ছিল, নেওয়া হলো, মানে দোকান থেকে কিনে আনা হয়েছে। এখন এটা কি করবে কে জানে, নিয়ে চলে এসেছে। কি করবো মানা? আটা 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 বলে আটা। ওই দেখো কেমন করছে। ওষুধটা খাইয়েছি, এখন ওআরএসটা গুলে দেবো, ওআরএসের জলটা খাওয়াতে হবে। কি করবো? ওই যে বাবা এসছে, বাবা চলো। এখন এই ওআরএসটা গুলে রাখবো, সারাদিন ওকে ওই ওআরএসের জলটাই খাওয়াবো। ডাক্তার ওকে ওআরএসের জল খাওয়াতে বলেছে, তো এই যে এটা দিয়েছে ডাক্তার, এখন গুলে রাখবো। আর দেখবা ছেলে কোথায়, দেখো আমার পা ধরে নিচে দাঁড়িয়ে রয়েছে।
আর বলেছিলাম না মিস্ত্রিরা কাজ করছে, এখানে দেখো আমার রান্নাঘরের কাজ চলছে, তো কাজ অনেকটা এগিয়ে গেছে। আর এখানে নিয়ে চলে এসেছে ছেলের বাবা মাংস, তো আজকে মাংস হবে। আর তারপরে আমি এখানে বসিয়ে দিয়েছি ছেলের জন্য খিচুড়ি। তো সবজি টবজি অনেক কিছু এনেছে, সেগুলো তোমাদের সঙ্গে কিছুই দেখাতে পারলাম না, কারণ আমার ফোনটা ছিল না, ওর ফোন থেকে ভিডিও করেছিলাম। আর মাংস ধোয়া ম্যারিনেট করা কিন্তু ওর দায়িত্বে থাকে। ছেলের খিচুড়ি রান্না হয়ে গেছে, এবার পেস্ট করে নেওয়া হয়েছে, ওকে খাওয়াবো এখন। তো দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এখন খাইয়ে দিলেই হয়ে যায়। আর এখানে দেখো বুড়ির কাছে রেখে গেছিলাম ছেলেকে, আর কি করেছে সব জায়গায় দাগিয়ে আঁকিবুকি শিখে গেছে ছেলে আমার। আর এখানে দেখো কষা মাংস তুলে নিয়ে চলে এসেছি আর ভাত, এটাই এখন খেতে দেবো ওর বাবাকে, তারপরে আমি খাবো।
ওইদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। আর এখানে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে স্নান সেরে। এখন প্রসাদটা তুলবো, তুলে ছেলের কাছে যাব।
দেখো বিকালের খাবার নিয়ে চলে এসেছি, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ছেলে ঘুম থেকে উঠে গেছে আর ওর বাবা বেরিয়ে যাচ্ছে। ও তখনই ঠিক ঘুম থেকে উঠেছে, সেই জন্য বাবা বাবা করছিল, ওর বাবা বাইরে নিয়ে চলে এসছে ওকে। ওর বাবার সঙ্গে তো যেতে পারবে না, কারণ ওর বাবা যাচ্ছে কলকাতাতে। আর এখানে দেখো চলে এসেছে একটা পার্সেল, ছেলের পার্সেল এসেছিলো, এর ভেতরে আছে ওয়াইপস, আর ওয়াইপসটা শেষ হয়ে গেছিলো বলে টেডির ওয়াইপসটা নিয়ে আসা হয়েছিল। আর তারপরে আমি বসে পড়েছি লেবুর রস করতে। তো এখানে দেখো ছেলেকে লেবুর রস খাওয়ানো হয়। আর এই মেশিনটা কেনা হয়েছিল আমার প্রেগনেন্সির সময়, তো আমি তখন একদমই লেবু খেতে চাইতাম না, তো এটা দিয়ে রস করে তারপরে আমি লেবু খেতাম, কিন্তু অনেকক্ষণ ধরে আমি লেবু খেতে পারতাম না, রসটা তো এক ঢোকে খাওয়া যায় সেজন্য ওটাই নিয়েছিলাম। আর এখানে দেখো কত কাজ এগিয়ে গেছে, ছাদটা ফাইনালি দিতে পারছি আমরা, খুব আনন্দ হচ্ছে সত্যি কথা বলতে, খুব মানে খুব আনন্দ হচ্ছে। আমার খুব একটা বড় স্বপ্ন যে আমার সুন্দর একটা রান্নাঘর হবে, আমি অনেক সুন্দর সুন্দর রান্না করব। কারণ যতই হোক একটু দূরে রান্না করতে না কেমনই যেন একটা ভয় ভয় লাগে, কারণ অন্ধকার থাকে ওইদিকে, একা একা রান্না করা একটা মেয়ের পক্ষে। আমি তো এখানে নতুন এসেছি তাই না, তিনটা বছর মানে কিন্তু খুব বেশি দিন আসিনি। আমার শাশুড়ি মা যেহেতু অনেক বছর ধরে সংসার করছে এখানে, তার কিন্তু ভয়টা কম লাগবে, আমার কিন্তু ভয়টা বেশি লাগবে, কারণ আমি এখানে নতুন এসেছি, কোথায় কি আছে না আছে যদিও যতটুকু জানি কিন্তু সবটুকু তো জানি না। তারপরে এখানে দেখো চলে এসেছে সবাই মিলে, এখানে গল্প করছিলাম আমরা বিকালবেলা। তারপরে সন্ধ্যাবেলা এখানে ছেলের খাবার রেডি হয়ে গেছে, ছেলেকে এখন খাওয়াবো। আর এটা কিন্তু হোমমেড সেরেলাক, যেটা আমি বানাই বাড়িতে সেটাই। তারপরে এখানে বুড়ি নিয়ে চলে এসেছে, দেখো ওকে আনতে দিয়েছিলাম মোমো, বেশ কিছুদিন ধরে আমার মোমো খেতে খুব বেশি ইচ্ছা করছিল, তো বললাম যা একটু মোমো নিয়ে আয়, আর হচ্ছে একটু রুমালি রুটি নিয়ে আসবি ওখান থেকে, যেহেতু মাংস আছে আজকে না ভাতটা খেতে ইচ্ছা করছে না।
তারপরে চলে এসেছি এখানে দেখো ছোলা ভাজা করতে। দাদু আমার কাছ থেকে ছোলা খেতে চেয়েছিল, আগে দুদিন ভেজে দাদুকে দিয়ে এসেছি, তো আজকে আমাকে এসে বলছে আজকে একটু ছোলা ভাজা করিস তো খাবো। দাদু মানে আমার শাশুড়ি মায়ের বাবা। তো দেখো সেই জন্য চলে এসেছি স্পেশালি দাদুর জন্য ছোলা ভাজা করতে। আমি কিন্তু আমার জন্য কোনো খাবার করি না, কারণ আমার ভালো লাগে না কাউকে রান্না করে খাওয়াতে, আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য সবাই কিন্তু আমার কাছে এসে আবদারগুলো করে। যেমন দিদা মানে শাশুড়ি মায়ের মা আমাকে বলে যে একটা চাউমিন করে খাওয়া, মানে আমি যেটাই করি না কেন ওদেরকে দিয়েই খাওয়া হয়, কিন্তু আমার কাছে যদি কেউ এসে বলে আমাকে একটু এটা করে খাওয়া, আমার তখন খুব ভালো লাগে। আমি চেষ্টা করি যে তাদেরকে খাওয়ানোর, ভালো ভালো রান্না করে।
এই যে তেল গরম করে নিয়ে এর ভেতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এর ভেতরে শুকনো লঙ্কা দিলে হয়, আমি আর দিলাম না শুকনো লঙ্কাটা। আমি যেরকমভাবে করি সেরকমভাবেই তোমাদের সঙ্গে দেখাচ্ছি, একদম নর্মালভাবে। আর এখানে দেখো ছোলাটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে দিয়েছি কিছুটা লবণ। আর আমি ছোলা সেদ্ধ করার সময়ও কিন্তু কিছুটা নুন দিয়েছিলাম। পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে প্রায়, আর আমি এর ভেতরে দিয়ে দিয়েছি ছোলা।
ছোলা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই ঘরে চলে এসেছি, দেখো শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি আর বুড়িকে দিয়ে দিয়েছি, আর আর কিছুটা রাখা ছিল। আর এখানে দেখো বলেছিলাম না যে রুমালি রুটি আনানো হয়েছে, রুমালি রুটি খাবো। আর বাড়িতে বানানো হয়েছিল মানে দুপুরের দিকে একটু রুটি, মানে ওর বাবা নিয়ে যাবে সেই কারণে। আর আছে মাংস আর আছে পেঁয়াজ, এটাই খাবো রাত্রে। রাত্রের ডিনারে আজকে এটাই থাকবে। আজকে না ভাতটা খেতে ইচ্ছা করছে না, কারণ মাংসটা একটু কষা কষা ছিল, আর আমার এরকম মাংসের সঙ্গে না ভাতটা বেশ ভালো লাগে না, মানে রুটি হলে বেশ ভালো লাগে, সেজন্য রুটিটাই খাবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। আর এখানে দেখো একটা কাঁচা ধোয়া বিছানার চাদর পেতে নিয়েছি, আর নিচটা না আমি মুছে নিচ্ছি, কারণ সারাদিন অনেক পাড়ানো টাড়ানো হয়, তো সেই জন্য আমার কেমন একটা লাগে।
তো আমরা ঘুমোতে যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। আর আমার না খুব বাজে একটা অভ্যাস হয়েছে, মানে রাত হলেই মানে ঘুমোতে যাওয়ার আগে মানে ফ্রেশ একটা বিছানার চাদর পাতবো, মানে কাঁচা ধোয়া একটা বিছানার চাদর পাতবো, আর নিচের মেঝেটা আমি একটু না মুছে রাখলে না আমার ভালো লাগে না। বেশ কিছুদিন ধরে হয়েছে, আগে থেকে আমার এই অভ্যাসটা ছিল না। দিনের বেলায় আমি মুছে রাখলেও আমার মনে হয় যে রাত্রের দিকে যদি একটু মুছি তাহলে বেশ একটা ফ্রেশ ফ্রেশ ব্যাপার থাকবে। মানে এটা হয়তো আমার কোনো প্রবলেম হচ্ছে, বা আমার শাশুড়ি মা বলছে এটা দেখবি অভ্যাস হয়ে যাবে, এটা সরবে না, মানে চেঞ্জ হবে না কখনো, এটা অভ্যাস থেকে যাবে, তোর কষ্ট বেড়ে যাবে। মানে দিনে তো একবার মোছা হয় ঘর, কিন্তু রাত্রেবেলা আবার আমাকে ঘর মুছতে হয়। মানে আমার কাছে বেশ ভালো লাগে যে রাত্রেবেলা বেশ ঘরটা মোছা থাকবে, কাঁচা ধোয়া একটা বিছানার চাদর থাকবে, কাঁচা ধোয়া একটা মানে পোশাক থাকবে, এরকমভাবে ঘুমোলে মনে হয় ঘুমটা বেশ আমার ভালো হয়। তো যাই হোক, তো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা, গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ব্লগে।